সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট আপনার ঝোলই হাট। এই হাট আপনার সপ্তাহে দুই দিন বসে, শনিবার আর মঙ্গলবার। দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানাই দেওয়ার চেষ্টা করবো কী দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম। তো দর্শক, আজকে আমদানি ছিল ভালো, খুব সুন্দর মরিচ, তারপরেও বাজারটা যা ছিল খুব ভালোই ছিল। তো দর্শক, আজকে আপনার এই মরিচটা ক্রয় করা হয়েছে আপনার কোলেস্টোরের জন্য। এই যে দেখুন, খুব সুন্দর কালার মরিচ। বাজার কম থাকায় এখন পার্টিদের আরও আগ্রহ বেশি হয়ে গেছে কোলেস্টোর করার জন্য, কারণ এর আগে যারা কোলেস্টোর করছিল তারা অনেক বেশি রেটে কোলেস্টোর করছে। ওই যে দর্শক দেখুন, ঝনঝন মরিচ। আর এই মরিচের এখন দাম কম, কারণ এই মরিচ আগে বিক্রি হয়েছে আপনার সাড়ে আট থেকে নয় হাজার, এখন পাচ্ছে আপনার পার্টি পাচ্ছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, যার কারণে নতুন করে আবার কোলেস্টোর করার ইচ্ছা লাগছে এদের। তো দর্শক, দাম অনেকটাই কম থাকার কারণে আবার নতুন করে অনেক পার্টি আসছে কোলেস্টোর করার জন্য। এখন মরিচও আগের মতন সুন্দর আছে, কালার নষ্ট হয় নাই, কালারফুল। এই মরিচটা যাবে আজকে আপনার কোলেস্টোরে। আর এই যে সামনে যে মরিচটা দেখতেছেন, এটা আপনার পাবনাইয়া মরিচ। এবারে প্রচুর কোলেস্টোর হয়েছে এই মরিচটা। আর আপনার আজকে জিরা মরিচের বাজার গেছে দর্শক আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো দর্শক, মোটা মাল এই হাটে খুব কম, তারপরেও এটা আপনার জিরা মাল। এই মালটার আজকে দাম গেছে আপনার আট হাজার থেকে আট হাজার পাঁচশো। খুব সুন্দর মাল, কালারফুল মাল। এই মালটার ঝাল বেশি, অতিরিক্ত ঝাল। এই মাল আর আপনার কারেন্ট মালের ঝাল বেশি। এই হাটে কারেন্ট মালও পাওয়া যায়। কারেন্ট মালের দাম গেছে আজকে আপনার নয় হাজার, নয় হাজার দুইশো, তিনশো, চারশো, আট হাজার আটশো গেছে। এর মালের কোয়ালিটি ভেদে দাম। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান, এরা আপনাদেরকে এক বস্তা থেকে দশ বস্তার মধ্যেও এরা আপনাদেরকে কন্ডিশনে মাল দেবে। আর এদের সাথে গল্প করে যা বুঝলাম, এরা কন্ডিশনে মাল দেয়। তবে পার বস্তায় এরা এক হাজার টাকা করে অ্যাডভান্স নেয়, নিয়ে মাল দেয়। জিরা মরিচ এটা, এটা খুব সুন্দর মরিচ, ঝনঝন মরিচ। তো দর্শক, আপনারা নিতে চাইলে এদের সাথে ফোনে যোগাযোগ করে অবশ্যই মরিচ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ঝোলই হাট। এই যে এটা যেটা দেখতেছেন বর্তমানে, এটা আপনার ওই যে কোলেস্টোরের পাবনাইয়া মরিচটা। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এরা কন্ডিশনের মাধ্যমে মাল দেয়। তারপর আপনারা যদি মাল নিতে নাও চান, তাও যদি আপনাদের বাজার জানার প্রয়োজন হয়, আপনি ফোন দিয়ে অবশ্যই বাজার জানতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। মরিচের বাজার মনে হয় একটু বাড়ে যাবে, কারণ বর্তমান মরিচের আমদানি একটু কমে গেছে। তো দর্শক, আপনাদের যদি লাগে এই নাম্বারে ফোন দিবেন অবশ্যই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।